বন্ধুরা, আজকের গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি প্লেন মরুভূমিতে জরুরি অবতরণ করে, আর সেই সুযোগে দুই পাইলট সুদ্রাজন করে একটি রহস্যময় ঘটনার সূত্রপাত হয়। রাতের অন্ধকারে ঠিক কী ঘটেছিল তা জানতে এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন।
ঢাকা শহর, রাত বারোটা। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আলোর ঝলকানিতে ভাসছে। টার্মিনালের কাচের ভেতর দেখা যাচ্ছে যাত্রীদের লম্বা সারি। লাগেজ চেক হচ্ছে, ঘোষণা বাজছে, Flight B G seven forty two to Dubai is now boarding. ভিড়ের মাঝেও সহজেই নজরে পড়ে সাবিহা। বয়স ত্রিশের কোঠায়, পরনে গাঢ় নীল শাড়ি, কাঁধে ছোট হ্যান্ডব্যাগ। চোখে স্নিগ্ধতা, কিন্তু ভেতরে যেন এক চাপা উদ্বেগ। সে একটি ছোট নোটবুক শক্ত করে হাতে চেপে ধরে আছে, যেন এতে কিছু খুব মূল্যবান তথ্য লুকানো আছে। বিমানের ককপিটে ক্যাপ্টেন রাকিব পঁয়তাল্লিশ এবং ফার্স্ট অফিসার নাসির আটত্রিশ ব্যস্ত যন্ত্রপাতি চেক করতে। কিন্তু তাদের চোখ বারবার কেবিন ক্যামেরায় যায়। সেখানে সাবিহাকে দেখেই রাকিবের মুখে কুটিল হাসি ফুটে ওঠে। রাকিব নিচু স্বরে বলে, দেখেছ, রাতের ফ্লাইট, নির্জন আকাশ, আমাদের জন্য একেবারে সুযোগ। নাসির চুপচাপ মাথা নাড়ে, চোখে অসৎ ইঙ্গিত। তারা দুজনেই জানে আজকের ফ্লাইটে তাদের পরিকল্পনা কেবল আকাশপথে সীমাবদ্ধ থাকবে না। বিমানের যাত্রা শুরু হয় স্বাভাবিকভাবেই, কিন্তু দুই ঘন্টা পর হঠাৎ রাকিব মাইকে ঘোষণা দেয়, প্রিয় যাত্রীরা, আমাদের একটি টেকনিক্যাল সমস্যার কারণে জরুরি ল্যান্ডিং করতে হবে। চিন্তার কিছু নেই, সব নিয়ন্ত্রণে আছে। সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকায়। জানালার বাইরে শুধু অন্ধকার আকাশ আর নিচে অস্পষ্ট আলো। কিছুক্ষণ পর বোঝা যায় বিমানটি শহর নয়, বরং এক বিশাল মরুভূমির দিকে নামছে। চাকা বালির উপর স্পর্শ করার মুহূর্তে সবাই টের পায় এই জায়গা জনশূন্য। চারদিকে শুধু বালি, কাটাঝোপ আর অন্ধকার। যাত্রীদের বলা হয় সবাই প্লেনে থাকবে যতক্ষণ না সমস্যার সমাধান হয়। কিন্তু সাবিহা লক্ষ্য করে পাইলটরা একে অপরের সাথে গোপনে কথা বলছে এবং বারবার তার দিকে তাকাচ্ছে। সন্দেহ হওয়ায় সে নিজের ফোন সাইলেন্টে চালু করে গোপনে ভিডিও রেকর্ড শুরু করে। এতে ধরা পড়ে পাইলটদের কথোপকথন, তাদের অবস্থান এবং বিমানের অস্বাভাবিক রুটম্যাপ। রাত গভীর হতে থাকে। কিছু যাত্রী ঘুমিয়ে পড়ে, বাকিরা অস্থির হয়ে আছে। ঠিক তখন রাকিব ও নাসির ধীরে ধীরে সাবিহার সিটের দিকে এগিয়ে আসে। রাকিব মিথ্যা হাসি দিয়ে বলে, আপনি আমাদের সাথে একটু আসবেন? বাইরে কি কিছু দেখাতে চাই। সাবিহা শান্ত গলায় বলে, আপনারা যা করছেন সব রেকর্ড হচ্ছে। আপনারা যদি এগোতে থাকেন এই ভিডিও সরাসরি মিডিয়ায় যাবে। পাইলটরা থমকে দাঁড়িলেও রাগে তাদের চোখ লাল হয়ে ওঠে। সাবিহার দৃঢ় কণ্ঠ শুনে আশেপাশের কয়েকজন পুরুষ যাত্রী উঠে দাঁড়ায়। তাদের একজন বলে, আপনারা পাইলট, আপনাদের দায়িত্ব আমাদের নিরাপত্তা দেওয়া, এইভাবে ভয় দেখানো নয়। ধীরে ধীরে কেবিনে প্রতিরোধ তৈরি হয়। একজন মহিলা যাত্রী জরুরি কল বোতামটি টিপে দেন, যা কেবিন ক্রুর কানে পৌঁছে যায়।
বুঝতে পেরে পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে, রাকিব ও নাসির দ্রুত ককপিটে ফিরে যায়। তারা একটি ছোট ব্যাগে কিছু নথি, নগদ অর্থ এবং অস্ত্র ভরে নেয়। জরুরি দরজা খুলে মরুভূমির দিকে দৌড়ে যায়। বালুর ওপর তাদের পায়ের শব্দ মিলিয়ে যায় অন্ধকারে। কিছুক্ষণ পর দূর থেকে শোনা যায় একটি গাড়ির ইঞ্জিন। তারা মরুভূমির প্রান্তে লুকানো একটি জিপে চড়ে চলে যাচ্ছে জঙ্গলের দিকে। সাবিহা জানে এই ঘটনা ফাঁস না হলে তারা পালিয়ে যাবে। সে স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করে রেকর্ড করা ভিডিও, অবস্থান এবং পাইলটদের মুখে ছবি আন্তর্জাতিক মিডিয়া ও কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেয়। ভিডিওতে স্পষ্ট শোনা যায় তাদের পরিকল্পনা, হুমকি এবং বিমানের রুট পরিবর্তনের প্রমাণ। ভিডিও প্রকাশ হতেই বিশ্বব্যাপী শোরগোল পড়ে যায়। বিমান সংস্থা, ইন্টারপোল এবং স্থানীয় পুলিশ যৌথভাবে তল্লাশি চালায়। চার দিন পর আফ্রিকার এক জঙ্গলের গোপন ঘাঁটি থেকে রাকিব ও নাসিরকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে অপহরণ, দায়িত্বে অবহেলা এবং আন্তর্জাতিক সিভিল অ্যাভিয়েশন আইন ভঙ্গের অভিযোগ আনা হয়। দীর্ঘ বিচার শেষে তারা কারাদণ্ড পায়। সংবাদ মাধ্যমে সাবিহার সাহসের প্রশংসা হয়। সে শুধু নিজের জীবন বাঁচায়নি, বরং প্রমাণ করেছে একজনের দৃঢ়তা অনেককে বাঁচাতে পারে। ঢাকার এক ব্যস্ত রাস্তায় হাঁটছে। ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়, হাসে। স্ক্রিনে ধীরে ধীরে ভেসে ওঠে, যখন অন্যায় দেখো, নীরব থেকো না, তোমার নীরবতা অপরাধীর শক্তি।
বন্ধুরা, এবারের গল্পটা হতে চলেছে আরও গুরুত্বপূর্ণ এবং রোমাঞ্চকর। জঙ্গলের গা ঘেঁষে বাস করা ভাস্কর্য বুড়িমা আর তার সুন্দরী মেয়ে প্রতিদিন মাছ ধরে দিন কাটাতেন। কিন্তু একদিন মাছ ধরতে গিয়ে রাত হয়ে যায়, আর ফেরার পথে হঠাৎ তাদের সামনে হাজির হয় এক বাঘ। সেই অন্ধকার রাতের ভয়ঙ্কর ঘটনার পুরো গল্প জানতে ভিডিওটি দেখুন।
বাগেরহাট জেলার সুন্দরবনের একেবারে সন্নিকটে একটি ছোট্ট গ্রাম। গ্রামের শেষ প্রান্তে নদীর ধারে বাঁশের বেড়া ঘেরা একটি কুঁড়ে ঘরে থাকতেন বুড়িমা। বয়স প্রায় সত্তরের কোঠায়। শরীর ভেঙে পড়েছে, তবুও চোখে এখনও লড়াই করার জেদ। তার একমাত্র সঙ্গী ও ভরসা আঠেরো বছরের মেয়ে লাবণী। গায়ের রং উজ্জ্বল, চোখে কৌতূহলের ঝিলিক আর ঠোঁটে সব সময় হাসি, যা যে কাউকে আপন করে নেয়। বুড়িমা ও লাবণীর জীবন সুন্দরবনের নদীর সঙ্গে বাঁধা। প্রতিদিন ভোরের কুয়াশা কেটে ওঠার আগেই তারা ছোট্ট কাঠের নৌকাটা নিয়ে নদীতে নামে। মাছ ধরা, কাঁকড়া সংগ্রহ, এটাই তাদের জীবিকার একমাত্র উপায়। সেই দিনও ভোরে তারা নৌকা নিয়ে নদীতে নামে, তবে মাছ তেমন ধরা পড়ছিল না। লাবণী মাকে বলল, মা, আজ চল একটু ভেতরের দিকে যাই, বড় মাছ পাওয়া যাবে। বুড়িমা কিছুটা চিন্তিত হলেও মেয়ের জেদের কাছে হার মানলেন। নৌকা ধীরে ধীরে জঙ্গলের গভীরের দিকে এগিয়ে গেল। চারপাশে উঁচু গাছ, লতাপাতায় ঢাকা নদীর ধার।
দূরে কোথাও কোথাও শোনা যাচ্ছে বুনো পাখির ডাক, মাঝে মাঝে বাতাসে ভেসে আসছে কাঁচা কাঁকড়ার গন্ধ। ঘণ্টা খানেক কেটে গেল। ঝুড়ি ভরে উঠল রূপালি মাছ ও কাঁকড়ায়। কিন্তু এতটা ভেতরে ঢুকে পড়ায় সময়ের খেয়াল রইল না। সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে, আর সুন্দরবনের নিস্তব্ধতা যেন ভয়াল হয়ে উঠছে। মা মেয়ে তাড়াহুড়ো করে নৌকা ঘুরিয়ে ফিরতে লাগলেন। নদীর স্রোত কিছুটা বেড়ে গেছে। লাবণী দাঁড় টানছিল, বুড়িমা চারপাশে তাকাচ্ছিলেন। ঠিক তখনই নদীর বাঁকের কাছে তারা দেখতে পেলেন বালুচরে দাঁড়িয়ে আছে এক বিশাল রয়্যাল বেঙ্গল টাইগার। তার চোখ দুটি অন্ধকারের মধ্যে দুটো জ্বলন্ত প্রদীপের মতো। মাথা নিচু করে পেছনে পা সামান্য বাঁকিয়ে ঝাঁপ দেবার অপেক্ষায় যেন প্রস্তুত। লাবণীর হাত কাঁপতে লাগল। মা, এখন কি করব? বুড়িমা শান্ত গলায় বললেন, চোখ নামাস না ওর থেকে, আর দাঁটান থামাস না। নৌকাটি ধীরে ধীরে বালুচরের দিকে এগিয়ে জাগল, কারণ স্রোত ওদের টেনে নিয়ে যাচ্ছিল। হঠাৎ বাঘটি গর্জন করে উঠল। শব্দে চারপাশের পাখিরা উড়ে গেল। মুহূর্তের মধ্যে বুড়িমা কাঁধে থলি থেকে শুকনো মাছের গামলা বের করে নদীতে ছুড়ে দিলেন। শুকনো মাছের গন্ধ পেয়ে বাটির মনোযোগ সামান্য অন্যদিকে গেল। সেই সুযোগে লাবণী দায় পুরো শক্তি দিয়ে নদীর বিপরীতে ঠেলতে লাগল। স্রোতের সঙ্গে যুদ্ধ করে তারা নৌকাটিকে বাঁকের বাইরে নিয়ে এলো, কিন্তু বাঘটি হতাশ হয়ে গর্জন করে বালুচরের দিকে দৌড়ে গেল। নৌকাটি অবশেষে গ্রামের দিকে পৌঁছল। লাবণী হাঁপিয়ে পড়েছিল, বুড়িমার হাত কাঁপছিল, কিন্তু চোখে ছিল একরাশ কৃতজ্ঞতা। আল্লাহর কাছে ওরা বেঁচে ফিরেছে। সেই দিন থেকে লাবণী আর কখনো সন্ধ্যার পরে জঙ্গলের গভীরে যায়নি। কিন্তু সেই রাতের বাঘের চোখের জলজলে চাহানি মা মেয়ের মনে চিরদিনের জন্য গেঁথে রইল।
বন্ধুরা, এবারের গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এক দম্পতি বিয়ের পর থেকে বছরের পর বছর অপেক্ষা, দুঃখ আর প্রার্থনায় কাটিয়েছেন। দুজনেই স্কুলের শিক্ষক, কিন্তু সন্তানহীন জীবনে ছিলেন নিঃসঙ্গ। অবশেষে অবিশ্বাস্যভাবে আশি বছর বয়সে তাদের কোল জুড়ে এলো সন্তান। কিভাবে সম্ভব হলো এই অলৌকিক ঘটনা? পুরো ভিডিওটি দেখলেই জানতে পারবেন।
বাংলার এক শান্ত সবুজে ঘেরা গ্রাম। পাখির ডাক, ধানের মাঠ, পুকুর পাড়ে গরুর ঘণ্টাধ্বনি, সব মিলিয়ে এক স্বপ্নের মতো জায়গা। এই গ্রামেই বাস করতেন আব্দুল করিম স্যার আর তার স্ত্রী সালেহা বেগম। দুজনেই গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক। তাদের সংসার খুব সাদাসিধে। সকালবেলা স্কুলে যাওয়া, বিকেলে গ্রামে ছেলেমেয়েদের পড়ানো, আর রাতে একসাথে গল্প করতে করতে দিন শেষ। তবে সুখের মাঝেও একটা বড় অভাব তাদের তাড়িয়ে বেড়াত, সন্তানহীনতা। বিয়ের পর থেকে চল্লিশ বছরেরও বেশি সময় কেটে গেছে, কিন্তু তাদের কোলালো করে কেউ আসেনি। প্রথম দিকে তারা ডাক্তার, কবিরাজ, যাকে সম্ভব হয়েছে সবাইকে দেখিয়েছেন। দামি ওষুধ, দোয়া, কিছুই বাদ যায়নি।
গ্রামের অনেকেই বলতো, করিম ভাই এখন আর হবে না, আল্লাহ যাকে দেন না তাকে কেউ দিতে পারে না। কিন্তু করিম স্যার হেসে বলতেন, আল্লাহর রহমত সীমাহীন, যদি চাই তিনি অসম্ভবকেও সম্ভব করে দেবেন। এই আশাতেই বছর কেটে যেত। অথচ সময় তাদের বুড়ো করে দিল। করিম স্যার বিয়াশি বছরের, সালেহা বেগম আটাত্তর। চুল পেকে সাদা, শরীর নুয়ে এসেছে। একদিন হঠাৎ সালেহা বেগমের শরীরে কিছু পরিবর্তন দেখা দিল। তিনি অসুস্থ হয়ে পড়লেন। বমি, মাথা ঘোরা, শরীর দুর্বল। করিম স্যার ভাবলেন, এটাই হয়তো শেষ সময়। তাকে শহরের হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তার রিপোর্ট দেখে অবাক, আপনার স্ত্রী সন্তান সম্ভবা। করিম স্যার হতভম্ব, আপনি কি মজা করছেন? তার বয়স তো প্রায় আশি। ডাক্তার গম্ভীর মুখে বললেন, চিকিৎসা বিজ্ঞানে এমন ঘটনা বিরল হলেও অসম্ভব নয়, আল্লাহর ইচ্ছাই সবকিছু। খবর ছড়িয়ে পড়ল গোটা গ্রামে। কেউ অবাক, কেউ বিশ্বাস করতে পারছে না। কেউ বলছে এটা অলৌকিক, কেউ বলছে এটা ঈশ্বরের রহমত। করিম স্যার প্রতিদিন নামাজের পর হাত তুলে দোয়া করতেন, ইয়া আল্লাহ, যদি দেন সুস্থ করে দেন। আশীর্বাদের আগমন। নয় মাস পর গ্রামের সবচেয়ে বয়স্ক বাবা মা পেলেন তাদের প্রথম সন্তান, একটি কন্যা। মেয়েটির নাম রাখা হল নূরজাহান, যার অর্থ পৃথিবীর আলো। সারা গ্রাম দেখতে এলো সেই শিশুকে। সালেহা বেগম কাঁদতে কাঁদতে বললেন, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় ঈদ। নূরজাহান বড় হতে লাগল সবার স্নেহে। তার সৌন্দর্য, ভদ্রতা, মিষ্টি হাসি সবাইকে মুগ্ধ করত। যেখানেই যেত মানুষ বলত, আশির কোলে জন্মানো সেই মেয়েটি। করিম স্যার প্রতিদিন তাকে পড়াতেন, আর সালেহা বেগম শিখাতেন নৈতিকতা ও ধর্ম।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন এমন নিত্য নতুন গল্প পেতে।